আমাদের দেশে মুসলমান তাদেরকে রাজনীতি করতে দেবে কথা বলতে হবে ঠিক কিনা বলে কারণ আপনি যে কোনো রাজনীতি করেন কিন্তু মুসলমান ইত্যকে ধ্বংস করে দিয়ে অন্তত মুসলমান গেছে যেহেতু দাওয়াতটা অনেক আগে নেওয়া এখন যদি যথা সময় আমরা এখানে উপস্থিত না হই ওয়াদার আদার বর খেলাফ হয় এই জন্য অসুস্থ শরীর নিয়েও এসেছি খুব সংক্ষিপ্ত আকারে শোনা থেকে কয়েকটা কথা বলবো যদি আল্লাহ তালা বলার তাও দান করেন আমি হয়তো গতানুগতিকভাবে যে টনে কথা বলি আপনারা অনলাইনে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে শুনেছেন সেই টনটা হয়তো এই মুহূর্তে পাবেন না অসুস্থতার কারণে কিন্তু আমি বিনীত রিকোয়েস্ট করছি যে আপনারা আমার জন্য খাস করে। দোয়া করবেন অন্তত পক্ষে আল্লাহর কোরআনের প্রচারের জন্য যেন আল্লাহ এই কণ্ঠের পরিপূর্ণ শিফা দান করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ আর অপারেটর ভাই দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের স্টেজ মনিটরে একটু আওয়াজ দেন অপারেটর ভাই কোন পাশে হ্যাঁ একটু ভাই স্টেজে بوكس بولتا عواص ديه ده ها بوكس ديه ده عواص داري كم بوليهم الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يُصَلُّونَ عَلَى النَّبِيِّ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدٍ كَمَا صَلَّيْتَ عَلَى إِبْرَاهِيمَ وَعَلَى آل হব্বতে সকলে কিছুক্ষণ জিকির করুন لا اله الا الله لا اله সাল্লাম ঐতিহ্যবাহী সাতক্ষীরা জেলার অন্তর্গত ভারুখালী মাদ্রাসা ময়দানে দুই দিনব্যাপী ব্যাপী পঁচিশতম তফসিল কোরআন মাহফিলের আজকের এই প্রথম দিবসের সমাপনী অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব আমন্ত্রিত হাজারাতাম মুরুবিয়ান পত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি ইমানদার পরহেজগার মন্তি মুসলিম ভাইয়েরা পর্দার অন্তরে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দা নিশীম মা এবং বোনেরা মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আড়ি সাড়ে লাখ কোটি শুক্রিয়া আদায় করছি যে মহান আল্লাহ রব্বুল আলমিন জুলাই আগস্টের বিপ্লব সাধনের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশ আমাদের উপহার দিয়েছে স্বাধীনভাবে আমরা কথা বলার পরিবেশ পেয়েছি এখন স্টেজে উঠার আগে আমাদের কেউ কানে কানে এসে বলে না হুজুর দিনকাল ভালো নয় এগুলো দেখে সেবাস করে কথা ঠিক কিনা বলেন এখন কেউ আমাদেরকে থানা থেকে ফোন দেয় না কেউ আমাদেরকে ফোন দিয়ে কার্ড চায় না পরিবর্তন তো হয়েছে কথা ঠিক বলেন আমরা আন আজ না হয় কাল যেকোনো মূল্যে যেকোনো পরিস্থিতি মোকাবেলা করে এদেশকে আমরা পুরানি শাসন ব্যবস্থার মধ্যে নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনারা কি প্রস্তুত আছেন কারা প্রস্তুত আছেন দুহাত দেখতে চাচ্ছি আল্লাহ কবুল করেন আমি লম্বা কথা বলবো না আমি শুধু এতটুকু বলছি আমরা মানুষ আমরা ভুলের উর্ধে নই ঠিক কিনা বলেন নাবিকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন প্রতিটি মানুষ ভুল করে কিন্তু ভুল করা ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা ভুল থেকে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে কোন ব্যক্তি যদি ভুল করে আল্লাহ কাছে হুজুর বিনয় করে ক্ষমা প্রার্থনা করে তাকে আল্লাহ পাক ছোট বানান না আল্লাহ পাক তাকে বড় বানিয়ে দেন কথা ঠিক কিনা বলেন আদম আলী সালাম শৈতারের প্রচনায় পড়ে জান্নাতের মধ্যে নিষিদ্ধ গাছের ফল তিনি খেয়েছিলেন বিনিময়ে আল্লাহ তালা তার গা থেকে জান্নাতের পোশাক খুলে নিয়েছিলেন জান্নাত থেকে বহিষ্কার করে দিয়েছিলেন তিনি এই দুনিয়াতে আগমন করে তিন শত বছর চোখের পানি ফেলেছেন মুফাসিদা লিখেছেন পৃথিবীর সমস্ত নবীদের চোখের পানি যদি এক পাল্লায় দেওয়া হয় আর হজরত আদমের চোখের পানি আরেক পাল্লায় দেওয়া হলে পৃথিবীর সমস্ত নবীদের চোখের পানি চাইতে আদমের চোখের পানির ওজন বেশি হয়েছে আল্লাহ তিনি এত কান্না করেছেন কিন্তু হজরত আদম এত কান্না করেছেন রবের কাছ থেকে একটা দোয়া শিখে নিয়েছেন

ওয়া ইল্লাম تغফির lana ওয়া তারহাফনা লানা কুনানা মিনাল খাসিরিন আমাদের সমাজে প্রচলিত একটা কথা আছে যা আবু আর সায়্যিদ ওয়া সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু নামে রসূলকে মাফ পেয়েছে তার নাম ধরে বলার কারণে আল্লাহ তাকে ক্ষমা করেছেন এর কোনো অথেন্টিক দলিল নাই এর কোনো শরারত নাই বরং কোরআন বলেছে মুহাম্মদ নাম ব্যবহার করে দিয়ে আল্লাহর কাছে maaf চেয়েছেন ক্ষমা চাইলেন বিষয় এটা নয় বরং কুরআন বলে ফাতালাক আদাব মির রাব্বিহি kalimat আদম আলাইহিস সালাম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখেছেন শব্দ শিখেছেন যে শব্দ দিয়ে আল্লাহর কাছে তিনি ক্ষমা চেয়েছিলেন সেই শব্দের কারণে ক্ষমা হওয়ার কারণে কবাপাট ছড়ানোর কারণে আল্লাহ পাক হযরত আদমকে মাফ করে দিয়েছিল এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে ভুল করার পরে অন্যায় হয়ে গেলে কখনো যুক্তি তর্ক দিয়ে অন্যায় ও অন্যায় উপর অবিচল থাকা যাবে না যুক্তি তর্ক দিয়ে অন্যায় উপর অবিচল থেকেছিল শয়তান আল্লাহ পাক তাকে মালুন বানিয়েছে মারদুদ বানিয়ে দিয়েছেন রাজিম বানিয়ে দিয়েছেন কথা বলতে হবে ঠিক কিনা আমি অবাক হই বর্তমান বাংলাদেশে শারীরিক পরিস্থিতির আলোকে দেখা যাচ্ছে দেশ থেকে পালিয়ে যাওয়া সৈরাচা ভারতের মোদী সরকারে খুলে বসে জুলাই অগস্টের বিপ্লবে দুই থেকে আড়াই হাজার মানুষ খুন করেছে অসংখ্য মানুষকে হত্যা করেছে জবাই করেছে কথা বলতে হবে ঠিক কেন বলে হাজার হাজার লোক এখন আহত আছে আয়নাগর বানিয়ে ষোলো বছরে নিরীহ নিরাপরাধ মানুষদের উপর পাশবিক নির্যাতন চালিয়েছে এত অন্যায় করার পরেও লাইভে সেই একটি বলে না জামান ভুল ছিল উল্টা বলে আমার কি অপরাধ ঠিক কিনা বলেন ভাই এটা হচ্ছে শয়তানের খাসলাত শয়তান কখনো নিজের ভুল স্বীকার করে না কিন্তু আল্লাহর পেয়ারে বান্দা যারা তারা গুণা করে আল্লাহর কাছে মাফ চায় আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন এখানে কে কোন দল করে আমি জানি না সংক্ষিপ্ত পরিশেষে আমি এতটুকু মেসেজ দিতে চাই প্রিয় ভাইরা যারা মানুষ হত্যা করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে আলেমদের হাতে শিকল লাগায় ডান্ডা বেরিয়ে পড়ায় মানুষের সামনে আলেমদেরকে অপমানিত করে লাঞ্ছিত করে অপদস্থ করে এই সমস্ত কৃতকর্মের কারণে তারা যদি জাতির সাথে জাতির সাথে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা না করে অন্তত এই নাম নিয়ে মুসলমানদের দেশে মুসলমান তাদেরকে রাজনীতি করতে দেবেন কথা বলতে হবে ঠিক কিনা কারণ আপনি যে কোনো রাজনীতি করেন কিন্তু মুসলমানের চোখে ধ্বংস করে নিয়ে অন্তত মুসলমানদের দেশে

এদের গুমা ঘুমার জন্য আমার কাছে খবার খারাপ অমাই এক শিরুজদুন ও আল্লাহল্লাহ আর আমি আল্লাহ ছাড়া তো মুনা কেউ ক্ষমা করতে পারবে না ওলা মি ইউ সিরু আল্লাহ আল্লাহ আদু আলামুন জেনে শোনে তারা যে অন্যায় করেছিল সেই অন্যায়ের উপর তারা অডিচল থাকে না এই যদি হয় তার আহামান উলা ইকা মাঘ ফিরো টুমের বিহীন ওয়া জেটনা টু তজরিমি তাহদিহ আনহা খলিদিনা ফিহা ও নিয়ায় মা জোরোলা এবং যদি কেউ ক্ষমা প্রার্থনা করে আমার কাছে আমি আল্লার পক্ষ থেকে রয়েছে তাদের জন্য ক্ষমা তাদের জন্য রয়েছে এমন যান্তা যে যানতাতে বাংলাদেশ দিয়ে প্রবাহিত হয় প্রশ্নবর্ণ চিৎকার যে এখন শুভার এই জন্য এখানে আমরা যারা বসে আছি আমাদের আবর্লমার মধ্যে সোজিরা গুনা কবিরা গুনা জাহিরী গুনা বাতির গুনা আছে না ভাই ভাই কোরআন বলেছেন ইন্তেজিতানি দুন হাউ নাউঠো সেইজিয়া অবুদ খিলুকো অভু দেখিলো কি মুদুখরান কেনা যে সমস্ত কবিরাগুনা থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে কবিরা গোনা জামাত আপনারা এক বাক্যে বলেন চুরি করা সজিরা গোনা না কবিরা গোনা জোরে বলেন মিথ্যা কথা বলা সোজিরা গোনা না কবিরা ডাকাতি করা সজিরা গোনা না কবিরা কবিরা এই সমস্ত কবিরা গোনা থেকে যদি তোমরা বাঁচতে পারো নুকাফির আনকুম সাইয়াতিকুম ছোট ছোট গোড়া যেগুলো আছে তাহলে আল্লাহ এই বেমাফ করে দেবে ছোট গোড়ার জন্য তবা করতে হবে না কবিরা গোড়া থেকে যদি বাঁচতে পারো সবিরা ওজুর পানির সাথে আল্লাহ পাক ধুয়ে বসে পাক বানায় দিবে বান্দা যখন ওজু করে হাত দুটো করে সবিরা ওজুর পানির সাথে ধুয়ে সাফ হয়ে যায় বান্দা যখন পা দৌড় করে ওজুর পানির সাথে পায়ের গোড়া ধুয়ে সাফ হয়ে যায় বান্দা যখন মুখমন্ডল ধোতে পারে সজিরা গোড়া গোড়া পানির সাথে আল্লাহ পাক পরিষ্কার করে কিন্তু কবিরা জন্য আল্লাহর কাছে তওবা করতে হয় আল্লাহর কাছে মাফ চাইতে হয় কবিরা মধ্যে তিনটা গুণ আছে বেশি মারাত্মক কয়টা গুণা ভাই তিনটা হুজুর বলেছেন আকবারুল কাবাইরি আছে ও সাহাবিরা আলা উনাবিয়াকুম বিআকবারিল কাবাই আমি কি তোমাদেরকে গুনার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট গুনাগুলোর কথা বলে দেব না সাহাবাই কাম বললেন নিশ্চয়ই বলবেন হুজুর বললেন আকবারুল কাবাইরি সালাসা তিনটা গুনাহ কবিরা গুনার মধ্যে মারাত্মক গুনাহ এর মধ্যে এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ আল্লাহর সাথে শরীক স্থাপন করা দুই নাম্বার কুকুল ওয়ালীদাই পিতা মাতার নাফরমারি করে তিন নাম্বার তলুর জু আর সাহাদুর জু মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ যাওয়া ভাইরাবার এই তিনটা গুণা এক হচ্ছে আল্লাহর সাথে শরীরকে স্থাপন করা আর একটা হচ্ছে পিতা মাতার নাফরমারি করে তিন নাম্বার মিথ্যা কথা বলা আর মিথ্যা সাক্ষ যাওয়া আমাদের সমাজের আমাদের মিথ্যা কথা বলার প্রচলন আছে না নাই জোর বলেন ভাই প্রয়োজনে ও প্রয়োজনে লোকেরা মিথ্যা কথা বলে মিথ্যা কথাকে একেবারে হালকা মনে করে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা হচ্ছে সকল গুনাহে কেন্দ্রবিন্দু এটা হচ্ছে গুনাহের মা একটি যে মিথ্যা কথা অসংখ্য মিথ্যার জন্ম দেয় একটি কবিরা গুনাহ করলে ব্যক্তি তওবা করে যদি মারা না যায় তাহলে হুজুর বলেছে কমপক্ষে সাত হাজার বছর তাকে জাহাজ নামের আগে পড়তে হবে একটি কবি আগুনার জন্য যদি সাত হাজার বছর জাহাজ নামের আগুনে পড়তে হয় আমাদের আমল নামার দিকে তাকালে ছবির খুব একটা খুঁজে পাওয়া যাবে না কবি রাগুনা এত বেশি হবে ক্যালকুলেটার দিয়ে হিসাব করেও গুনাহের সংখ্যা খুঁজে বের করা মুশকিল হয়ে অথচ আমরা এতটা স্বাধীন দিদিকে এত বেশি মুক্ত মনে করি কবিরা গুনাকে আমরা গুনাই মনে করি সুতরাং আল্লাহ পাক যেন মিথ্যা বলার মত ভয়াবহ গুণা থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করার জন্য আমিন পিতা মাতা যাদের বেঁচে আছে বাপ মা বেঁচে আছে কাজের হাত দেখি তো ভাই ইনশাআল্লাহ বাবা মা বেঁচে আছে কার কার আল্লাহ নিয়ে খায়াত দারাস করেন খাতনা বাবা মা দুনিয়া থেকে চলে গেছে কাকার হাত দেখি আল্লাপাক জন্মতুল ফের দশের সর্বোচ্চ মাকাম দান করেন এই পৃথিবীতে যত আলেন আছে যত দরবেশ আছে যত পীর আছে কোনো পীরের দোয়া কোন আলেমের দোয়া কোন দরবেশের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে কোনো গ্যারান্টি নেই কিন্তু সন্তানের জন্য পিতা মাতার দোয়া কবুল হবে গ্যারান্টি আছে না নাই বাবা মার সাথে আমরা কেউ নাফরমানি করবো না বলেন ইনশাল প্রথম ইসরাক আল্লাহ সাথে শরীর স্থাপনা করা এটা অনেক সময় জেনেও করে অনেক সময় না জেনে করে আমাদের দেশে প্রচলন আছে যে পীরের দরবারে উবশে গরু দিলে ছেলে হয় গরু দিলে মেয়ে পাওয়া যায় এই বয়া দাকিদাটা এই সমাজের মধ্যে প্রচলিত আছে না নাই আজকে ঢাকা থেকে যখন আমরা আসতেছিলাম প্রতিমধ্যে দেখেছি আক্রসির দরবারের উদ্দেশ্যে ট্রাকের পর ট্রাক বাসের পর বাস লোকেরা যাচ্ছে গরমিয়ে যাচ্ছে এমনকি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে ক্যাম্প করা হয়েছে নজরানা ক্যাম্প সেখানে কেউ ছাগল দিয়ে আসতেছে গরু দিয়ে আসতেছে মান্যত করে আসতেছে এই মানুষগুলো জানে না মান্যত করতে হয় কার নামে আল্লাহ না অথবা মান্নত করতে পীর সাহেবের নামে গরু জবাই করতে হয় কার নামে তারা পশু জবাই করছে বাবার নামে সেজদা দিতে হয় কার সামনে লোকেরা না জেনে সেজদা দিচ্ছে বাবার কবরের সামনে পায়ের সামনে সেজদা দিচ্ছে এমন কি এমন বক্তব্য তাদের দরবার থেকে স্পষ্ট আসে আমি আপনাদেরকে রেকর্ড দেখাতে পারবো কয়েকদিন আগে এক বাউল শিল্পী সে নারী আর পুরুষ স্বামী স্ত্রীকে মায়াত করছে মায়াত করাবার সময় তাদেরকে বলে দিচ্ছে এখন থেকে যত শরীয়তের ইবাদত করবে ইবাদতের সময় মনের মধ্যে পীর সাহেবের নাম স্মরণ অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তা সাদাকা ইরা ইন নাস ফাকাদ আশরাকা মানুষকে দেখাবার জন্য মানুষের মনস্তুষ্টি কামনায় যদি কেউ দান করে সেই ব্যক্তি শিরিক করে ওমান সল্লাহ ইরা ইন নাস ফাকাদ আশরাকা মানুষকে দেখাবার জন্য মানুষের মন তুষ্টি কামলাই যে ব্যক্তি নামাজ পড়ে তখন আশ সেই ব্যক্তি বুসরে হয়ে যায় গির্না সাথে সুতরাং এ সব কাজ হচ্ছে সিরে তাহলে আমাদের বাঁচতে হবে তিনটা ভয়াবহ কবিরা কোনা থেকে এক নম্বর আল্লি বিল্লাহ আল্লাহ সাথে শরীঘী স্থাপন করা থেকে বাঁচতে হবে দুই নাম্বার ককু কোলালে নাই পিতা মাতার নাফার থেকে বাস্ত হবে তিন নাম্বার মিথ্যা কথা মিথ্যা সাক্ষ্য দেওয়া এগুলা থেকে বাস্ত হবে আল্লাহ যারা তৌফিক দান করে জোর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহি আল জান্নাত তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাত আল্লাহ হারাম করেছেন এক নাম্বার এক নাম্বার মুদিমিনুল খাবার যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম

যে মুসলমান নিজের বইকে পর্দা করায় না জোরে বলতে হবে আসে না নাই এমন নামাজি স্বামীও আছে নিজে নামাজ পড়ে ঘরে বউকে পর্দা করায় না হুজুর বলেছে ও পুরুষ দা ইউস পুরুষ আল্লাহর জান্নাত তার জন্য হারাম সুতরাং যুবজ ভাইরা আজকে বাংলাদেশের জন্য মাদক এটা বড় ধরনের সমস্যা কিশোর জ্ঞান তৈরি হচ্ছে যারা মাদক সেবন হচ্ছে। দিয়ে মাদক সেবন করছে সিগারেট খাচ্ছে আবার টিকটক বিরু করে করে অনলাইন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে সমাজকে নষ্ট করে দিচ্ছে আমি আপনাদের কাছে ছোট্ট করে আবদার জানাতে চাই আজকে এই মাহফিল থেকে আমরা ও করব মাদকের সাথে আমাদের কোনো সংশ্লিষ্ট থাকবে না ইনশাল্লাহ বলেন ভাই যুবক ভাইরা আজকের পর থেকে কি মাদক মুক্ত জীবন করতে পারবো ইনশাল্লাহ দুই নাম্বার বাবা মা জান্নাতে যাওয়ার এটা নিয়ে আমার এটা একটা সিঁড়ি এটাকে নষ্ট করা যাবে না আল্লাহ পাক আমাদের বাপ মার নিয়ে খায়ার দারাজ করেন তিন নাম্বার আমাদের অধীনস্থ স্ত্রী আমাদের মা আমাদের বোন আমাদের কন্যা আমরা কাউকে বেপর্দায় পরিচালিত করব না আল্লাহ রাব্বুল আমাদের সকলকে কবুল করেন মঞ্জুর করেন জুলমানা আমিন আমি আপনাদের কাছে সুস্থতার জন্য দোয়া চাচ্ছি আপনাদের জন্য দোয়া করছি مصافرين دعا قبلها وشخص طبعا دعا الله قبلها مظلومين دعا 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 الله قبلها أبطل استقفاء أستغفر الله أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار রব্বুল আলামিন অসুস্থ শরীর নিয়ে সংক্ষিপ্ত কথা বলে তোমার শত শত বান্দা বান্দীরা গভীর রাত পর্যন্ত জেগে আছে কোরআন শোনার জন্য তাদেরকে আমার পক্ষ থেকে দেওয়ার মতো কিছুই নাই হের রবানী করে তোমার অসংখ্য বান্দা বান্দীদের অন্তরগুলোকে কোরআনের নূর দিয়ে আল্লাহ দাও আল্লাহ আমাদের এই বদনামে যারা অসুস্থ আল্লাহ মেহরবানি করে সেফাই কামিলা আজরে করলে নসিব করে দাও দুই দিন ব্যাপী তফসির ও কোরআন মাহফিল করে নাও টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি শ্রম সময় দিয়ে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন জোরদার থেকে সোনার জন্য যারা এসেছে খালি হাতে কাউকে ফিরাই দিয়ে ওরা সকলকেই বেগুনা মাহসুল হিসেবে কবুল করে নাও রব্বুল পত্র এলাকার সমস্ত মুরদি গানের খবর আজাব কাল্লা তুমি মাছ করে দাও মা বোনেরা বয়ান শুনেছেন মা বোনদের মাফ করে দাও নিঃসন্তানী মাকে সন্তান দান করো স্বামী স্ত্রীর মধ্যে মোহাম্বত না থাকলে মোহাম্বত করে দেখে দাও কেমন দিন মুসিবতের সময়ে দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও রব্বির হ্যাঁ হুমা কেমা রব্বায়ানি رب ارحمهما كما ربياني صغيرا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله وبركاته. इसलिए बहुत स्तर तरह ने अंतर अंतर ऐसे देखते हैं कि नाम के लिए तुम भी रहे अंतर के अंतर पर वहाँ पर तुम भी रहे आगे भी क्या आने वाले हैं से भाई रहते हैं आगे भी क्या शुरू करते हैं विश्व करंट आगे भी मुख्यमंत्री प्रवास अल्मंतारी